আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহি বাদা আম্মা বাদ সকল প্রশংসা সর্বশক্তিমান মহান জন্য যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই আবাদত করার জন্য আলহামদুলিল্লাহ দুরুদুসালাম বর্ষিত হোক অগণিত নাবি ও রাসুলদের প্রতি বিশেষ করে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সল্ল্লাহ আলিহি ও প্রতি এবং তার পরিবার বর্গের প্রতি আমরা সংক্ষিপ্ত দূরত পাঠ করি হুম্মা সল্লি আলহি হুম্মা বারিকা আলাইহি সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রুগী মহোদয় বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং মোবারকবাদ প্রিয় দর্শক আপনারা দেখতেছেন অরিজিনাল কলিকাতা হারবালের পক্ষ থেকে রোগ বিষয়ক স্বাস্থ্য বিষয়ক চিকিৎসা বিষয়ক কলিকাতা হারবাল ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা প্রিয় দর্শক আজকে এই ভিডিওর মূল বিষয় হল অরিজিনাল কলিকাতা হারবাল হেড অফিস কোথায় অবস্থিত অরিজিনাল কলিকাতা হারবাল হেড অফিস কোথায় অবস্থিত জেনে নিন এই ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ অরিজিনাল কলিকাতা হারবাল হেড অফিস নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী মাসুমাবাদ ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জে অবস্থিত অরিজিনাল কলিকাতা হারবাল হেড অফিস দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় আপনাদের মাঝে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে মোহানাল্লা সুবাহানউ তালা অরিজিনাল কলিকাতা হারবাল হেড অফিস প্রতিষ্ঠানটি আজও পর্যন্ত আপনাদের মাঝে টিকিয়ে রাখছেন আলহামদুলিল্লাহ অরিজিনাল কলিকাতা হারবাল হেড অফিস প্রতিষ্ঠাতা পরিচালক কবিরাজ হাফ পেসকারি মোহাম্মদ দেলওয়ার হোসেন আপনাদের এই ভাই প্রিয় দর্শক অরিজিনাল কলিকাতা হার্বাল হেড অফিস আর এটি একটি অত্যাধুনিক উনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয় বন্ধুগণ অরিজিনাল কলিকাতা হার্বাল হেড অফিসের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে আসতেছি আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল হেড অফিস থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাইবোন অগণিত রুগী মহাতয় ফ্রেন্ড সার্কেল সাধারণ জনতা চিকিৎসা নিয়ে সেবা নিয়ে সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ আপনারাও আসুন দেখুন সেবা নিন সুপরামর্শ নিন অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ প্রিয় দর্শক অরিজিনাল কলিকাতা হারবালের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ তার ভিতরে অন্যতম হল পুরুষ এবং মহিলা বিবাহিত অবিবাহিত দেশে এবং প্রবাসে যৌন রোগ থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক যৌন রোগ যৌন রোগ বলতে যা যা বুঝায় কারণ অনেক ভাই বোনেরাই যৌন রোগকে বিভিন্ন নামে বলে থাকেন অনেকেই যৌনরোগকে বলে থাকেন যৌন দুর্বলতা ধাতু দুর্বলতা দ্রুত বীর্যপাত মেহ ক্ষরণ ক্ষয় রোগ অতিরিক্ত স্বপ্নদোষ যৌন অক্ষমতা মিলনে অক্ষমতা সেক্সুয়াল সমস্যা যৌন সমস্যা গোপন সমস্যা গুপ্ত সমস্যা সহবাসে অক্ষমতা ইত্যাদি ইত্যাদি আরও অনেক নাম বলে থাকেন মূল একটি কথা বললে হয় যৌন রোগ এই যৌন রোগের স্থায়ীভাবে চিকিৎসা দিয়ে আসতেছি দীর্ঘ উনত্রিশ বছর পার করলাম আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এই যৌন রোগ ছাড়াও আমরা আরও যত রোগের সুচিকিৎসা দিয়ে থাকি এবং সুপরামর্শ দিয়ে থাকি বন্ধুগণ তার ভিতরে অন্যতম হল মা বোনদের সুতিকা সাদাশ্রাপ অনিয়মিত মাসিক বন্ধত্বজনিত সমস্যা জরায়ু দুর্বলতার স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ এছাড়াও পাবেন বাদ ব্যথা গ্যাস্ট্রিক আমাশয় পেটের ব্যথা জন্ডিস হাঁপানি হাঁপানি কাশ শ্বাসকষ্ট অর্শ বা গেজ ভগন্দর ফিস্টুলা পাইলস সম্পূর্ণ কাঠাসিরে ব্যতীত রক্তপাত একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ এছাড়াও পাবেন অ্যালার্জি চর্মরোগ সিফিলিস গনোরিয়া ঘন ঘন প্রস্রাব প্রস্রাবের ক্ষয় অতিরিক্ত স্বপ্নদোষ অতিরিক্ত স্বাস্থ্যহীনতা গালচাপা ভাঙ্গা লিকলিকে দেহ খিটখিটে মেজাজ খাবারের রুচি নাই দেখতে ভালো দেখা যায় না হাড্ডিগুলো বের হয়ে রয়েছে স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন ইনশাআল্লাহ কোনো প্রকার পার্শ্ব ক্রিয়া ছাড়াই এছাড়াও অতিরিক্ত মেদভুরি বা অতিরিক্ত স্বাস্থ্য থেকে সিলিম হতে পারবেন কোনো প্রকার পার্শ্ব ক্রিয়া ছাড়াই ইনশাআল্লাহ আল্লাহ প্রিয় দর্শক আমি আর কটি রোগের নাম বলবো মোহানাল লুবাহান আহ আলা এ পৃথিবীতে যত রকমের রোগ দিয়েছেন তার সেফাও দান করছেন আমরা প্রত্যেকটা রোগের সুচিকিৎসা দিয়ে থাকি এবং সুপরামর্শ দিয়ে থাকি বন্ধুগণ আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল একটি স্থায়ী চিকিৎসা সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে আপনার সমস্যা কিভাবে হলো কেন হল কি কারণে হলো আপনার সমস্যার বয়স্কত কত সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান আল্লাহ সুবাহান আহ তালার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাল্লাহ আর কোথাও পান না পান আমাদের কলি অরিজিনাল কলিকাতা হার্বাল হেড অফিস থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রধান করে থাকি এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায় অনেক কঠিন হয়ে যায় অনেক পুরোনো হয়ে যায় সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা আমাদের কবিরাজ সাহেবরা আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা গাছগাছরা গাছের সালবাকর শিকড় মূল ফলমূল দিয়ে গাছের রস কষ দিয়ে সম্পূর্ণ হার্ফ দিয়ে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাল্লাহ আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমরা আমরা অরিজিনাল কলকাতা হার্বাল হেড অফিসের পক্ষ থেকে পৃথিবীর যে কোনো প্রান্তে মেডিসিন পার্সেল করে আসতেছি তাই আপনি পৃথিবীর যে প্রান্তেই আছেন আমার ভাষা যদি বুঝেন আর অরিজিনাল কলিকাতা হার্বাল হেড অফিসে যোগাযোগ করেন আপনার মেডিসিন পুষে যাবে আপনার হাতের মুঠোয় ইনশাল্লাহ প্রিয় দর্শক আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল কলিকাতা হারবাল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল কারণ আমরা চিকিৎসা সেবায় দীর্ঘ উনত্রিশ বছর পার করলেও সোশ্যাল মিডিয়া একেবারেই নতুন তাই আমাদের পাশেই থাকুন সুহান ও উত আপনাদেরকে ভালো রাখুন সুস্থ রাখুন দুনিয়া ও রাতে কামিয়াব করুন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি